আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের নামে শুরু করছি। আলহামদুলিল্লাহ, আগামীকাল নতুন বছর শুরু হতে যাচ্ছে, আর নতুন বছরের পদার্পণ যাতে আমাদের জীবনের জন্য ভালো কিছু বয়ে আনে, আমরা আল্লাহর কাছে নামাজ পড়ে সে দোয়াই করব। আমরা চেষ্টা করব যাতে এই নতুন বছরকে কেন্দ্র করে যা আতশবাজি বোমাবাজি হয়, এতে অনেক মানুষের অনেক ধরনের কষ্ট হয়, স্পেশালি অনেক বৃদ্ধ, শিশু, বাচ্চা এবং রোগী যারা রয়েছে তাদের জন্য আসলে অনেক বেশি কষ্ট হয়। আসলে আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুক, আমরা সবাই একবার বলে আমিন। আমরা জানি যে আজকে বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। আজকে ওনার জানাজা হয়েছেন। আল্লাহ পাক ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন। তো আসলে প্রত্যেকটা মানুষের জন্য প্রত্যেকটা মানুষের দোয়া করা উচিত। সকল কিছুর মালিক হলো আমার মহান আল্লাহ। কারো যদি আমাদের দোষ ত্রুটি থেকে থাকে সেটা অবশ্যই আল্লাহ দেখবেন। তবে আমরা প্রত্যেকটা মানুষ হিসাবে প্রত্যেকটা মানুষের জন্য আমরা দোয়া করব। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। আল্লাহর কাছে শুধু একটা কথা বলবো, আল্লাহ যাতে আমাদেরকে সবাইকে সুস্থ রাখে। আর আজকে আমি <clears throat> যেহেতু প্রচণ্ড রকম শীত পড়েছে ভাই, আসলে অস্বাভাবিক শীত পড়েছে, আমি শুধু জ্যাকেটের উপর থাকবো। আমি আজকে অনেক জ্যাকেট দেখাবো আপনাদেরকে। এটার এক পিস রয়েছে, বডি হলো 38, খুব দ্রুত যাব। এটা প্রাইস পড়বে ফিক্সড অ্যান্ড ফাইনাল আপনাদের জন্য 2000 টাকা। এটা সেলিউর, ঠিক আছে, একটাই রয়েছে, 38 সাইজ থেকে 39 সাইজ, প্রাইস পড়বে 2000 টাকা। নাইম কোথায়? এটা হলো ডেনিমের, এটার বডি আছে 40 থেকে 42-এর মধ্যে। এটা ব্যাক সাইডে লেখা আছে, যেটা ব্যাক সাইডে লেখা আছে সেটা রাখো, যেটা ব্যাক সাইডে লেখা আছে সেটা বলে দিচ্ছি। এটাও পড়বে আপনাদের জন্য 1800 টাকা।
যে দেখাই ওরা নিয়ে যা।
এটা হালকা হুডি সহ ডেনিমের, হালকা হুডি সহ, এটার বডি আছে 42। এটাও আমি আপনাদেরকে একদম রিজনেবল করে দিচ্ছি, একদম পড়বে 1800। বলবেন যে ডেনিম তো এর আগে 1200 টাকা দিয়েছি, এটা 1800 কেন? আসলে টু বি অনেস্ট, এই ডেনিম আর সেই ডেনিম এক না, ভেরি স্পেশাল ব্র্যান্ড হলো রোকিস। রোকিসের ডেনিমের সাথে, ডেনিম প্যান্টের সাথে বলেন, ডেনিম হুডির সাথে বলেন, কোনো কিছু মিলবে না। তারপরেও আমাদের ফিক্সড 1800, কিন্তু আমি আপনাদের জন্য ফিক্সড করে দিলাম 1600, ফিক্সড 1600 করে দিলাম। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এটা বডি আছে 42, এটা বডি আছে 42, ফিক্সড 1600। আমাদের এখানে ফিক্সড 1800, আমি নিয়ত করেছি 1800 টাকায় দিব। এরপরও ভাই একেবারে একেবারে নামমাত্র মার্জিন আমি দিলাম ফিক্সড 1600। এই যে দেখেন এক্সেলেন্ট জিনিস, এটার বডি আছে 38 থেকে 40, এটার ব্যাক সাইডে প্রিন্ট আছে। যেগুলোর ব্যাক সাইডে প্রিন্ট নাই সেগুলো আমি দেখাচ্ছি না ব্যাক সাইডটা, আর যেটা ব্যাক সাইডে প্রিন্ট আছে এটা দেখা দিচ্ছি। ফিক্স 1600। ধরো এটা অ্যালেন সোলির, বেশ ঠান্ডার জন্য খুব কাজ করবে, ভারী একটা জ্যাকেট, মানে বেশ যে এখন ঠান্ডা পড়েছে, প্রচুর স্টিচ, ভারী একটা জ্যাকেট। এটার আপনার স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল রয়েছে। আজকে এসেছে small, medium, large, XL, double XL রয়েছে। এটা প্রাইস পড়বে 2300 টাকা, ফিক্স 2300 টাকা, ঠিক আছে। এরপরে হলো গিয়ে আপনার টমির যে জ্যাকেটটা, টমির জ্যাকেটটা দু একটা মিসিং থাকতে পারে, তবে আলহামদুলিল্লাহ, তবে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল পর্যন্ত আছে আমি জানি, দু একটা মিসিং থাকতে পারে। হ্যাঁ, একটু ইয়া করো। যে জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম এটা হলো আপনার স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, তবে একটা মিসিং থাকতে পারে, নাও থাকতে পারে। এটা প্রাইস পড়বে ফিক্সড অ্যান্ড ফাইনাল আপনাদের জন্য একদম পড়বে 2300 টাকা, ফিক্স 2300। আমি কেন দেখাচ্ছি জ্যাকেটগুলো ভাই, শেষ ভাই, আপনার বিলিভ it or not, আমি গতকাল এবং আজকে জ্যাকেট এনেছি, প্রচুর জ্যাকেটের চাহিদা শেষ। হয়তোবা আপনারা যারা এখনো পর্যন্ত কিনেন না, যে পরিমাণ ঠান্ডা এবং সামনে আরেকটা ঠান্ডা আসতেছে যে শৈত্যপ্রবাহ, সেটার নাম দিয়েছে কনকন। আপনারা দেখবেন ইউটিউবে বা ইয়াতে, আলহামদুলিল্লাহ তখনও কিন্তু আপনাদের কাজে লাগবে, তখনও কাজে লাগবে। ইভেন তো আপনারা এবার ফেব্রুয়ারি পর্যন্ত জ্যাকেট পরতে পারবেন। আমি এতটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, সবকিছু যদি, সবকিছুর মালিক হলো আল্লাহ, আল্লাহ জানেন ভালো, তারপরেও মানে একটা অনুমান ধারণা যে এবার ফেব্রুয়ারি পর্যন্ত জ্যাকেট আপনাদের এই পাতলা জ্যাকেটগুলো কাজে লাগবে। এটা কিন্তু বেশ গরম হবে, বেশ গরম হবে। এটারও সাইজ রয়েছে স্মল, না, এটা হলো এক্সেল এবং ডাবল এক্সেল, এটা হলো এক্সেল এবং ডাবল এক্সেল।
এটা এক্সেল, ডাবল এক্সেল
যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওকে, তারপরে হলো গিয়ে এই টমের এটা রয়েছে, এটা মিডিয়াম আছে, লার্জ আছে, ডাবল এক্সেল আছে। এটা মিডিয়াম আছে, লার্জ আছে, ডাবল এক্সেল আছে। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলো চমৎকার জ্যাকেট ভাই, এই যে সবসময় পরার জন্য উইন্ড প্রুফ, ওয়াটার প্রুফ, তো বাতাস ঢুকে না, উইন্ড প্রুফ, ওয়াটার প্রুফ, বাতাস ঢুকে না। এবং দেখেন ভিতরে নেট দেওয়া আছে, ঠিক আছে। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এবং ভিতরে কিন্তু কয়েন পকেট দেওয়া আছে আপনাদের, এই যে টাকা রাখার জন্য, এভরিথিং সবকিছু করার জন্য এখানে রয়ে গেছে, ঠিক আছে। আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, চমৎকার জিনিস, চমৎকার। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপরে হলো গিয়ে প্রাইস প্রত্যেকটার পড়বে হলো গিয়ে 2300 টাকা। কিছু সাইজ আছে, কিছু সাইজ নেই। এটার কি সাইজ আছে না? সম্ভবত এটা সাইজ আছে। এটা হলো স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং ডাবল এক্সেল।
সাইজ আছে সম্ভবত।
আজকে আসছে, এটা বেশ মোটা, বেশ মোটা, ঠিক আছে। চমৎকার একটা জ্যাকেট, ব্র্যান্ড হলো মাইকেল কোর, আমি যদি ভুল না করে থাকি, হ্যাঁ মাইকেল কোর, ঠিক আছে। এক্সেলেন্ট একটা কালার ভাই, এটা কিন্তু অনেকটা বেগুনি, ডিপ বেগুনি টাইপের, ডিপ বেগুনি টাইপের, হ্যাঁ। এরপরে হলো গিয়ে টমির এটা রয়েছে, এটার আপনার এখানে স্মল আছে, এটার মিডিয়াম আছে, আরেকটা পিস আছে মিডিয়াম বা লার্জ একটা থাকতে পারে, বলেই দিচ্ছি।
স্মলই আছে।
একটু ক্যামেরাটা তুমি যাতে পুরোটা ফোকাস আসে, আসে কি মিডিয়াম বা লার্জ থাকতে পারে, আমি শিওর না, বাট স্মল আছে এটা কনফার্ম।
হুম হুম।
আর হলো মিডিয়াম বা লার্জ থাকতে পারে। প্রাইস হলো ফিক্স 2300। এরপরে হলো নর্থ ফেসের এটা রয়েছে, এটা হলো বডি বলে দিচ্ছি আপনাদেরকে 40 বডি, যাতে চোখ বন্ধ করে নিতে পারেন। এটা চোখ বন্ধ করে আপনাদের হবে এটা সরি ক্ষমা করবেন, 42 বডি, 42 বডি, যারা 42 বডি চোখ বন্ধ করে নিতে পারেন, 40 না। প্রচুর স্টিচ, প্রচুর। নর্থ ফেসের এক পিসই পেয়েছি, এক পিসই। যারা নেবেন তার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপর হলো ডি ফ্যাক্টরি, এটা সাইজ রয়েছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং double XL. Small, medium, large, XL, double XL. এই কালারটা অসাধারণ কেমন প্রিন্টের, এটা না পড়লে আপনারা বুঝতে পারবেন না কতটা সুন্দর। এবং আমি আপনাদের জন্য আসলে এটা পরে আমি লাস্টে আপনাদেরকে দেখাবো, যদি থাকে আমি অবশ্যই দেখাবো। বাট এই কালারটা অনেক সুন্দর, কেমন প্রিন্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা সাইজ রয়েছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল এবং double XL.
হুম, small medium, শুধু small medium, small medium.
Camo print, camo print, camo print, শুধু স্মল মিডিয়াম। দেখেন শেষ হয়ে গেছে, পরশুদিন গতকাল আসছে, রাইট?
হুম,
শেষ। স্মল আর মিডিয়াম আছে ভাইয়া, যাদের স্মল মিডিয়াম নিয়ে নেন, ক্যামো প্রিন্টটা অনেক সুন্দর। এটা এখানে আছে ডাবল এক্সেল, বাট এটা মিডিয়াম।
আর মিডিয়াম,
এটা দুইটা সাইজ রয়েছে, মিডিয়াম এবং ডাবল এক্সেল। যারা নেবেন তার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস পড়বে ফিক্স 2300, ফিক্স 2300। যারা নেবেন তার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপরে যেটা হয়েছে সেটা হলো এই যে এটা, এটা হলো গিয়ে আপনার এটা সাইজ আছে মোটামুটি না।
এটার সাইজ থাকতে পারে। হুম
তারপরে বলছে এটার medium, small, medium, large, XL আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ। আশা করতেছি ডাবল এক্সেলও থাকতে পারে। এটা চমৎকার ভাই, এটা চমৎকার। এটা আমি পড়ি, না পড়লে হয়তো আপনারা বুঝবেন না যে এটা কতটা সুন্দর। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা না পড়লে আসলে আপনারা নিজেরাও বুঝবেন না। আজকে আমি বলেছি যে জ্যাকেটের মেলা এবং এত পরিমাণ জ্যাকেট আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এটা ডাবল এক্সেল, আমার অনেক বড় হয়েছে, আমার লাগবে এক্সেল, ঠিক আছে? ডাবল এক্সেল এটা, তাহলে এটা কি সাইজ? হ্যাঁ বড় হয়েছে, আমার লাগবে এটার এক্সেল বা লার্জ, যেটাই হোক একটা লাগবে। এগুলা পুরাই আপনার ইউরোপিয়ান মেজারমেন্টের, so you can take it. দেখেন ফ্যান্টাস্টিক জিনিস, ফ্যান্টাস্টিক একটা ফিটিং, ফ্যান্টাস্টিক ফিটিং। দেখেন এক্সেলেন্ট জিনিস, যারা নেবেন ফিক্সড পড়বে 2300 টাকা। এটা সাইজ রয়েছে মোটামুটি না, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল।
হুম, এক পিস।
আর এটা এক পিস, এটার সাইজটা হলো কি মিডিয়াম, এক পিস। এটা সাইজটা হলো মিডিয়াম। যারা নেবেন, এগুলো কিন্তু অনেক গরম দিবে, অনেক গরম দিবে। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এরপরে এটা, এটা, এটা হলো গিয়ে আপনার, এটা হলো মিডিয়াম লার্জ এক্সেল, এটা হলো মিডিয়াম লার্জ এক্সেল, এটা হলো মিডিয়াম লার্জ এক্সেল।
এটা মিডিয়াম লার্জ এক্সেল থাকতে
যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
দেখেন, দেখেন
এরপরে হলো গিয়ে এটা হলো গিয়ে ডাবল এক্সেল, এটা হলো এক্সেল এবং ডাবল এক্সেল, মাস্টার্ড কালার, চমৎকার একটা কালার, চমৎকার একটা কালার।
ডাবল এক্সেল আর এক্সেল,
আবারও বলছি চমৎকার একটা কালার। এটা হলো গিয়ে আপনার এক্সেল এবং ডাবল এক্সেল, আবারও বলছি এক্সেল এবং ডাবল এক্সেল। ওকে, এরপরে হলো গিয়ে আপনার লার্জ, এই যে লার্জটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা শুধু এক পিস লার্জ কালার, ঠিক আছে, সরিষা কালার, যদি থাকে পাবেন।
এক্সেল থাকতে পারে।
এটা এক্সেল থাকলেও থাকতে পারে, আমি শিওর না। প্রাইস হলো ফিক্স 2300। এই ব্ল্যাকটার কি অবস্থা?
এটার মোটামুটি সাইজ,
এটা মোটামুটি সাইজ আছে, চমৎকার। এটা কালকে আসছে, medium, large, XL, double XL পাবেন। স্মল মিডিয়াম নিশ্চিত, স্মল মিডিয়াম লার্জ নিশ্চিত আছে, স্মল মিডিয়াম লার্জ নিশ্চিত আছে, এক্সেলও পাইলেও পাইতে পারেন। ফ্যান্টাস্টিক জিনিস, ফ্যান্টাস্টিক। প্রাইস ফিক্স 2300 টাকা। এরপরে হলো টুইন জ্যাকেটটা, এই যে টুইন জ্যাকেট ক্যালভিন ক্লেইনের, টুইন মানে রিভার্সেবল, মানে দুই পাশেই পরা যায়। এটা waterproof, windproof.
এটা medium large, Small, medium, large.
এগুলো Small নাই, মিডিয়াম লার্জ আছে, মিডিয়াম লার্জ আছে, এক্সেল থাকলেও থাকতে পারে। এই যে এটা উপরে হলো মাস্টার কালার, ভিতরে হলো ব্ল্যাক কালার।
স্মল আছে, স্মল আছে।
স্মল আছে না? স্মল, মিডিয়াম, লার্জ। উপরে হলো মাস্টার কালার, ভিতরে হলো ব্ল্যাক কালার, টুইন। দুই পাশে জ্যাকেটটা পরা যায়, দুই পাশেই পরা যায়। এই যে সেম ভাবে এটাও দেখেন, এটাও medium large XL, এক্সেল মিডিয়াম এবং লার্জ।
এটা স্মল নাই, এটা medium large, XL নেই।
দেখেন মিডিয়াম এবং লার্জ, মিডিয়াম কিন্তু অনেক বড়, মানে 42-44 বডি চোখ বন্ধ করে পড়তে পারবে ভাই। এগুলো টুইন জ্যাকেট, দুই পাশে পরা যায়। আবারও বলছি টুইন জ্যাকেট, দুই পাশে পরা যায়, এক্সিলেন্ট। উপরে হলো নেভি ব্লু, ভিতরে হলো মেরুন, উপরে হলো নেভি ব্লু, ভিতরে হলো মেরুন। এক্সিলেন্ট জিনিস, এক্সিলেন্ট। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমি এতটুকু রিকোয়েস্ট করবো যে ভাই এই জ্যাকেটগুলো নেভার এভার, নেভার এভার কেউ মিস করেন না। শেষ, সর্বোচ্চ 6 পিস বা 5 পিস আছে, শুধু মিডিয়াম এবং লার্জ, শুধু মিডিয়াম লার্জ। এটা শুধু স্মল, মিডিয়াম, লার্জ, আর এটা শুধু মিডিয়াম এবং লার্জ, ঠিক আছে? এরপরে এগুলো প্রাইস পড়বে 2300 টাকা। এরপরে আমি কটের শার্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার সাইজ হলো 48, এটার সাইজ হলো 40, 40, 40। কটের শার্ট চেকের, আমি একটু দ্রুত দেখাবো। এটার সাইজ হলো আপনার 50, 48 থেকে 50, 48 থেকে 50, 48 থেকে 50। এরপরে হলো এটার সাইজ হবে আপনার 46 থেকে 48। এটা প্রায় সাইজ হবে 46 থেকে 48। সাইজগুলো বলে দিচ্ছি। এটা সাইজ হলো 44 থেকে 46, 44 থেকে 46, 44 45 হলে খুব সুন্দর হবে। প্রাইস পড়বে ফিক্সড অ্যান্ড ফাইনাল আপনাদের জন্য 1000 টাকা কটের শার্ট। এরপরে আজকে অরিজিনাল ওদের নিজস্ব শোরুমের লিভাইসের হুডি এসেছে, তবে মোটামুটি সাইজ আছে বলে দিই 42 থেকে 48 পর্যন্ত, 50 পর্যন্ত পাবেন। মোটামুটি সাইজ বলে দিচ্ছি। এটা এক পিস, এটা হলো এক পিস, এটা 44 থেকে, মানে 44 থেকে 52 পর্যন্ত পাবেন যারা নেওয়ার।
42 না, 44 থেকে, মিডিয়ামটাই 44,
অরিজিনাল লিভাইসের, অরিজিনাল, অরিজিনাল, নাহলে এত বড় পাইতেন না। একদম নিজস্ব শোরুমের। 44, 44 থেকে সাইজ হয়েছে 44 থেকে 52 বডি পর্যন্ত, 44 থেকে 52 বডি পর্যন্ত। হ্যাঁ, যেটাই নেবেন মোটামুটি আছে সাইজ। এই যে এইটা থাক, তবে দু একটা মিসিং হতে পারে, এটা বলেও দিচ্ছি। হ্যাঁ, এটা হাতে যেটা আছে এটা মনে করেন বড় সাইজও আছে না রফিক? এটা আছে না? আরো থাকতে পারে, এটা আছে, দু একটা মিসিং হতে পারে, এটা কনফার্ম আছে আমি জানি।
থাকতে পারে, থাকতে, হ্যাঁ আছে, আর আছে।
এগুলো ধরেন আপনার 44 থেকে 52 বডি পর্যন্ত আছে। এটা এক্সিলেন্ট একটা কালার, এক্সিলেন্ট, এক্সিলেন্ট একটা কালার। এরপরে নেভি ব্লুটা দেখেন, এটাও আপনার 44 থেকে 52, 54 বডি পর্যন্ত হলেও দিতে পারবো।
থেকে 52।
অরিজিনাল লিভাইসের ফেব্রিক, হাতে নেওয়ার পর বলবেন ভাই একটা জিনিস। এই যে এতদিন শুধু ছোট সাইজ অনেকে পাইতো, এখন বড় সাইজ দিলাম, একেবারে 44 থেকে 52 বডি পর্যন্ত যেটা নেবেন। এই একটা, এই একটা, দুইটা, এই একটা, তিনটা, এগুলো প্রাইস পড়বে ফিক্সড অ্যান্ড ফাইনাল আপনাদের জন্য 1100 টাকা, ফিক্সড, ফিক্সড 1100 টাকা, ঠিক আছে? আবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ফিক্সড 1100 টাকা। এগুলো মোটামুটি কালার আছে, সাইজ আছে, এই কটাই তো কালার নাকি না আরো আছে?
এই করে করে।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর তো কিছু নেই। তো আজকে এখানেই দেখালাম আর কি।
এই যে জ্যাকেট ছিল, দেন দেন।
ও আচ্ছা, একটা জিনিস আমি না দেখালেই নয়, সেটা হলো এই যে এটা আপনারা বারবার কমেন্টস দিচ্ছিলেন, এই যে হ্যান্ড গ্লাভস,
ব্ল্যাকও নাই, ছোটো নাই,
পাঁচ আঙ্গুলের টাচের সিস্টেম রয়েছে, আপনারা যাতে মোবাইল টাচ করতে পারেন, পাঁচ আঙ্গুলের টাচের সিস্টেম রয়েছে যাতে মোবাইলে কাজ করে সেই জায়গাটা থেকে। এই যে দেখায় দিলাম, এই কালার, এই কালার, নেভি ব্লু এবং অ্যাশ, অথেন্টিক, একদম অথেন্টিক।
একটা ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে।
আরেকটা কালার রয়েছে ব্ল্যাক, আরেকটা কালার রয়েছে ব্ল্যাক, তবে নেভি ব্লু এবং অ্যাশটা খুবই সুন্দর, আমি দেখিয়ে দিলাম। প্রাইস পড়ে ফিক্সড 500 টাকা। এরপরে হইল গিয়ে আপনারা কানটুপি খুঁজছিলেন, ভিতরে শেরপা দেওয়া, এই যে কানটুপিগুলো কালার দেখা দিতেছি, এগুলো কিন্তু ফ্রি সাইজ, সবার হয়, একটু ভাই ফ্রি সাইজ।
এটা ছোট,
আমি বলছি আপনার নাই, এল সাইজ নাই কোনো মাল।
তারপরে হইল গিয়ে এই যে দেখতে পাচ্ছেন কফি কালার, এই যে এই কালার, এগুলো কিন্তু ফ্রি সাইজ, ফ্রি সাইজ, সবার হবে, সবার হবে। কালারগুলো আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, সবার হবে। প্রাইস পড়বে ফিক্স 350 টাকা, ফিক্স 350 টাকা। এবার আসেন নর্থ ফেসের, অনেক আগে দেখাইছিলাম, তো সেই জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন নর্থ ফেসের মাফলার, তারপরে দেখতে পাচ্ছেন এডিডাসের মাফলার, এগুলো ফিক্স পড়বে 600 টাকা।
এগুলোর কোনো সাইজ হবে না, তাই তো?
নর্থ ফেসের মাফলার, এডিডাসের মাফলার, এগুলো প্রাইস পড়বে 600 টাকা। টুপিতে দেখালাম আপনাদেরকে, নেভি ব্লুটো দেখালাম। আর যেগুলো এক কালার, এগুলো পড়বে 500 টাকা, এক কালারগুলো, হ্যাঁ এক কালারগুলো 500 টাকা।
এগুলো অনেক মানে হার্ডি জিনিস, বুঝছিস, অনেক অনেক গরম।
এক্সিলেন্ট কিন্তু, এক্সিলেন্ট। আপনারা যেটা নেবেন মাফলার, যেটা নেবেন, হোয়াইটটা বলেন মেয়েদের জন্য বেবি পিঙ্ক, আর বাকি সব ছেলেদের কালার, ঠিক আছে, বাকি সব ছেলেদের কালার, এডিডাস থেকে শুরু করে গেস থেকে শুরু করে যেটা নেবেন। তো যাই হোক, আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বলেছিলাম আজকে একটু ভিডিওটা লম্বা করব, মেলা আজকে এটা এক পিস পাতাগোনিয়ার, এটা প্রাইস পড়বে ফিক্সড আপনাদের জন্য 1700 টাকা, ফিক্সড 1700 টাকা। এটার সাইজ হলো 44, সাইজ হলো 44। যারা প্রচন্ড শীতে কাঁপতেছেন উত্তরবঙ্গে, তাদের জন্য, তাদের জন্য, তাদের জন্য
এগুলোর সাইজ তো হবে না, মানে আমার সাইজের না।
আপনি দেখেন, আমি ভিডিও শেষ হোক।
প্রাইস হলো 1700, ঠিক আছে। এরপরে হলো গিয়ে এটা হলো 48 থেকে 50, ভাই 2টা মিনিট। এটা হলো 48, 48 বডি কলম্বিয়া। যারা প্রচন্ড শীতে স্পেশালি উত্তরবঙ্গে আছেন, সিলেটে আছেন, আবারও বলছি যারা উত্তরবঙ্গের দিকে আছেন তাদের জন্য প্রচন্ড শীতের জন্য, বা এমনিতে এখন সব জায়গায় শীত, প্রচন্ড শীতে এই জ্যাকেট এখন ঢাকায় লাগতেছে, ঢাকাতে এই জ্যাকেট লাগতেছে, তাদের জন্য প্রাইস পড়বে একদম কলম্বিয়াটা 2000 টাকা। এই যে নর্থ ফেসের 550, এটা পড়বে মাত্র আপনাদের জন্য 1800 টাকা, সাইজ হলো 46। যারা প্রচন্ড শীতে কাঁপতেছেন 1800 টাকা, 550, আবারও বলছি। এরপরে হলো কি, এটা আমি সুবিধা দিলাম আপনাদের জন্য। এরপরে হলো এই যে দেখেন, এটা প্রাইস পড়বে মাত্র আপনাদের জন্য 1700 টাকা, নর্থ ফেসের এইটা, হ্যাঁ এটা 1700 টাকা পড়বে। এটার সাইজ আছে 42, 42, 42। এটা হলো 52 54 বডি যাদের, অরিজিনাল ইউএস পোলো, 52 54 বডি, 52 54 বডি, এদিকে চলে আসো, 52 54 বডি। এটা পড়বে মাত্র আপনার জন্য 1500 টাকা, 1500 টাকা। শীতের জন্য প্রচন্ড শীত, এই জ্যাকেট ছাড়া এখন উপায় নাই। এই জ্যাকেট এখন ঢাকায় পরা লাগে, অনেকে পরে বেরোচ্ছে, বাইক চালাচ্ছে। এটা বডি হলো 42, 42, নর্থ ফেসের 42, মাত্র পাবেন 1700 টাকায়। এরপর নর্থ ফেসের এইটা ফিক্স পড়বে 2000 টাকা। এটা হলো গিয়ে আমার, এটাও নর্থ ফেস, এটাও নর্থ ফেস, এটা 1700 টাকা, এটা 2000 টাকা, কেনার উপর ডিপেন্ড করছে। বাট এটা থেকেও এটা শীত বেশি কাভার করবে, এটা থেকেও এটা শীত বেশি কাভার করবে। কিন্তু ফ্যাক্ট হচ্ছে এটা হলো গিয়ে আমার একটা রেশিওতে কেনা, প্রাইস বেশি, তার এটা হলো গিয়ে কম, এটা হলো 1700 টাকা, 1700 টাকা। এরপরে দেখেন এটা হলো গিয়ে কলম্বিয়া, কলম্বিয়ার এটা বডি আছে 44, বডি আছে 44। এটা পাচ্ছেন আপনি মাত্র একদম 2000 টাকা। ভিতরে ফয়েল পেপার দেওয়া আছে। What is the foil paper? এই যে দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনার ভিতরে হিটটাকে ধরে রাখা যায়, ভিতরে হিটটাকে ধরে রাখা যায়। এরপরে এই যে এটা দেওয়া আছে, এটার বডি হলো 40, এটা হলো 2000 টাকা। 40 থেকে 42 হলে পড়তে পারবেন। আর পাতাগোনিয়া লাস্ট, এটা পড়বে 1700 টাকা, শুরুতে বলেছি। এটাও 42 সাইজ, এটাও 42। এগুলো প্রচণ্ড শীতের জন্য, প্রচণ্ড শীতের জন্য, প্রচণ্ড শীতের জন্য।
এই অ্যাশ কালার ভিডিও দেখেন।
আর লিভাইসের যে হুডি দেখালাম, লাস্ট দুইটা হুডি দেখাই দিই। অ্যাশ কালারের এটাও আছে 44, 46, 48, 50। একটু আগে যে লিভাইসের হুডিটা দেখালাম, এই অ্যাশ কালার দুইটা আমি আলাদা রাখছিলাম, দেখাবো। এগুলো সেম 46, 44 থেকে ধরেন মিনিমাম 44 থেকে 50, 52 বডি পর্যন্ত রয়েছে। তো যাই হোক, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আজকে ভিডিওটা একটু লম্বা করলাম, কিন্তু কষ্ট করে মব ছাড়া, মবে চার্জ নেই, মব ছাড়া আমি আপনাদেরকে প্রচুর আইটেম আজকে দেখালাম। ঠান্ডা মাথায় দেখে রিভিউ করে আজকে অর্ডারটা করবেন। আর যারা বুদ্ধিমান তারা আসলে আজকে ভালো জিনিস পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।